নমস্কার বন্ধুরা, শুভ মহাসপ্তমী। আজকের এই শুভ মহাসপ্তমীর বিকেলে আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের নিয়ে যাব তোমাদের একটি পুজো প্যান্ডেলে, আকর্ষণীয় পুজো প্যান্ডেল, যেখানে রয়েছে গুহার মধ্য দিয়ে প্রতিমা দর্শন, সেই সঙ্গে রয়েছে মন্দিরের ভিতরের নানান রকম ঝিনুকের কারুকার্য। তো চলো আজকের তোমাদের মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসি এবং সবাই যাব আজকের দক্ষিণ চব্বিশ পরগনা সাগরদ্বীপ মহেন্দ্রগঞ্জে এই পুজো প্যান্ডেলটা। তো আজকের তাদের লাইটিং এবং নানান রকম থিম তুলে ধরা হয়েছে সেই পুজো প্যান্ডেলে, ঠিক আছে? তো চলো আজকের যাওয়া যাক আর ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। চলো। শরতের এই বিকেলটা ভীষণ সুন্দর লাগছে। দু সাইডে সবুজ ধানক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, আর সেই সঙ্গে সূর্য ডুবছে। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি পুজো মণ্ডপের কাছে, সাগরদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা, মহেন্দ্রগঞ্জ। তাদের এবছরের থিম ঝিনুকের কারুকার্য আর গুহার মধ্য দিয়ে প্রতিমা দর্শন। এখন বাজে প্রায় ছটা, আর এই মুহূর্তে জ্বলে উঠেছে পুজো মণ্ডপের আলো। তাদের দু সাইডে রয়েছে নানান রকম theme।
A few moments later.
প্রথমেই শুরু হয়েছে আদিম যুগের মানুষ থেকে। আদিম যুগের মানুষরা কি করে আগুন আবিষ্কার করেছে, তারা কি করে সমাজ ও সংঘবদ্ধ জীবনযাপন করতে হয়, ধীরে ধীরে সভ্য হয়েছে। এইভাবে চলছে এখানকার থিম। কিভাবে ঘর বাড়ি করতে হয়, কিভাবে সভ্য সমাজে বসবাস করতে হয়, মানুষ ধীরে ধীরে শিক্ষা নিয়েছে, শিক্ষাগুরু নিয়েছে। এভাবেই চলছে একের পর এক থিম। চাষবাস থেকে শুরু করে সমস্ত কিছু মানুষ ধীরে ধীরে উন্নতি করেছে। চিকিৎসায় উন্নতি থেকে শুরু করে নানান রকম বিষয় তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে তুলে ধরা হয়েছে মানুষ কিভাবে সমুদ্র জয় করেছে, মানুষ কিভাবে সমুদ্রের নিচ থেকে সম্পদ এবং নানান রকম জিনিস খুঁজে পেয়েছে। সেই সঙ্গে রোবট আবিষ্কার, রোবট দিয়ে চিকিৎসার কাজে ব্যবহার করা, রোবট দিয়ে চাষবাস এবং কৃষিকাজে লাগানো, যাতে মানুষের বদলে এখন রোবটই সব কিছু করছে ধীরে ধীরে। মানুষ কিভাবে আকাশ জয় করেছে, যেমন মহাকাশে যাওয়া, চন্দ্রতে যাওয়া বা মঙ্গল গ্রহতে যাওয়া, এভাবেই মানুষ ধীরে ধীরে বিভিন্ন গ্রহ বা বিভিন্ন জায়গায় আকাশের মধ্যে যাচ্ছে। সেই সঙ্গে আবিষ্কার করেছে রোবট। রোবটের যে এখন কতটা প্রয়োজন সেটা এখন আমরা বুঝতে পারছি। দিন কত উন্নত হচ্ছে ধীরে ধীরে। সেই সঙ্গে সেই সঙ্গে ধীরে ধীরে আসতে চলেছে এআইয়ের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আমাদের হতে হবে শিক্ষিত, আমাদের হতে হবে উন্নত। এটাই হচ্ছে মূল কথা, মূল চিন্তা। এই মুহূর্তে চলে এলাম মন্দিরের সামনে। ভীষণ সুন্দর এবং আকর্ষণীয় মন্দিরটা। উপরে রয়েছে মহাদেব এবং উপরের আলোর লাইটিংয়ের কারুকার্য ভীষণ সুন্দর। সেই সঙ্গে সুন্দর করে বানিয়েছে পাথরের গুহা। ছোট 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 পাথর দিয়ে এই গুহাটি সাজানো। তবে এটি সত্যিকারের পাথর নয়, মাটি এবং কাপড়ের দ্বারা বানানো হয়েছে এই গুহাটি। সেই সঙ্গে রয়েছে গুহার এক পাশ দিয়ে প্রবেশদ্বার। প্রথমেই প্রবেশ করে মা দুর্গার দর্শন পেয়ে গেলাম। সেই সঙ্গে দেখছি বিভিন্ন রকম ঝিনুকের কারুকার্য রয়েছে এই মন্দিরের ভিতরে। লাইটিং আর ঝিনুকের কারুকার্য ফুটিয়ে তুলেছে মন্দিরের সৌন্দর্য, যা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না।
এইরকম একটি গ্রামের মধ্যে, বলতে যায় প্রপার গ্রাম আমাদের সাগরদ্বীপের, এই গ্রামের মধ্যে এত সুন্দর পুজো হয়ে থাকে আগে আমরা কেউ জানতাম না। সমস্ত মিডিয়া মাধ্যম এখন আমরা জানতে পারছি। তাই আজকের আমি এই মন্দিরে চলে এলাম মিডিয়ার খবর পেয়ে। আজকের আমাদের এই জায়গাতে কাকদ্বীপ ডট কম এসে তাদের অ্যাওয়ার্ড দিয়ে গেল এই সুন্দর পরিবেশ এবং এই মন্দিরের শিল্পকারুকার্যর জন্য। এই সাইটে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, যা ঝিনুক দিয়ে অসাধারণভাবে বানানো হয়েছে এই গণেশকে। সত্যি ঝাড়বাতি, আলো আর ঝিনুকের কাজ সত্যি অসাধারণ লেগেছে এই মণ্ডপের ভিতর। তবে শুনেছি এখানকার স্থানীয় ছেলেপুলে এবং বাড়ির মা বোনেরা এই মন্দিরের কাজে হাত লাগিয়েছিল। অসাধারণ হয়েছে, কোনো শিল্পীর কাজ নয়। এখানকার স্থানীয় ছেলেপুলে এবং মা বোনের মনের মধ্যে যে শিল্প কলা আছে সেগুলো দিয়েই ফুটিয়ে তুলেছে এই মণ্ডপের সৌন্দর্য, যা মুগ্ধ হয়ে দেখতে হবে সবাইকে। এর থেকেই বোঝা যায় যে আমরা ধীরে ধীরে উন্নত হচ্ছি কিনা। একটু আগে আমরা দেখেছিলাম আদিম যুগ থেকে আমরা চলে এসেছি এআইয়ের যুগে, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা মানুষ আরও উন্নত হচ্ছে, আরও এগিয়ে যাচ্ছে। তাই আমরা ধীরে ধীরে উন্নত হব, ধীরে ধীরে এগিয়ে যাব, এটাই আমাদের সংকল্প। তাই আমাদের শিক্ষা এবং পরিবেশের দিক থেকে আমাদের হতে হবে শিক্ষিত, আমাদের হতে হবে উন্নত। এখন হয়ে গেল এই মন্দিরের প্রতিমা দর্শন এবং ঝিনুকের সমস্ত কারুকার্য হাতের দেখলাম। এখন চলে এলাম বাইরে। বাইরের পরিবেশটা আরেকবার দেখে নিই। দেখে নিয়ে এখন সোজা চলে যেতে হবে বাড়িতে, কারণ অনেক রাত হয়ে গেছে আর সাইকেল নিয়েও এসেছি, তাই এখন বেরিয়ে যেতে হবে রাস্তার দিকে। রাস্তায়ও জ্বলেছে ভীষণ সুন্দর আলো।
The next day.
তো বন্ধুরা, গতকালের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লেগেছে। সে সঙ্গে যারা নতুন বন্ধু তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।